উপপাদ্যের ক্ষেত্রে ওই প্রমাণ অংশটা সবচেয়ে ইম্পর্টেন্ট, চিত্রটা কি কম গুরুত্ব, বাট সম্পাদ্যের ক্ষেত্রে চিত্রটাই ইম্পর্টেন্ট। তুমি চিত্রটা ঠিক মতো আঁকলে এটা কেউ পড়েও দেখবে না। এগুলো প্র্যাকটিস করতে হবে, এন্ড প্র্যাকটিস করলেই কি দেখবা আয়ত্তে চলে আসতেছে। এগুলো বোঝার অন্য কোনো টেকনিক নাই, শর্টকাট বা অন্য কিছু নাই। এগুলো বোঝার টেকনিক কি? তুমি ফার্স্টে আঁকাবা, তারপর দেখবা যেটা আঁকতে বলছে সেটাই কি হয়েছে কিনা। এটা আঁকাই মোস্ট ইম্পর্টেন্ট। তুমি এটা যদি ঠিকমতো আঁকতে পারো ফুল মার্কস মোটামুটি কনফার্ম। তারপর অঙ্কনটা নিজের ভাষায় লিখে দিবা। তো আমাদের সম্পাদ্য এক, one two three four five star, পাঁচটা সম্পাদ্য আছে। যেই পাঁচটা সম্পাদ্য, ওই পাঁচটা সম্পাদ্যই কি ফাইভ স্টার। যেই পাঁচটা সম্পাদ্য আছে তোমাদের, ওই পাঁচটা সম্পাদ্যই ফাইভ স্টার। একটা ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটা কোণ ও অপর বাহু দুইটার সমষ্টি দাও, ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে দেখো একটা ত্রিভুজের কি কি দেওয়া আছে? ভূমি দেওয়া আছে, এইটা ধরো ভূমি, আর কি দেওয়া আছে? ভূমি সংলগ্ন একটা কোণ, ভূমি সংলগ্ন, ভূমি সংলগ্ন একটা কোণ, এটা দেওয়া আছে। আর কি দেওয়া? বাকি দুইটার সমষ্টি, বাকি দুইটার সমষ্টি অবশ্যই এটা থেকে বড় হওয়া লাগবে, বাকি দুইটার সমষ্টি অবশ্যই কি এটা থেকে বড় হওয়া লাগবে। আমি কি বুঝাইতে পারছি? আমি কি বুঝাইতে পারছি? তাহলে কি দেওয়া আছে? ভূমি, এটা হচ্ছে ভূমি বা বি, ভূমি সংলগ্ন একটা কোণ এক্স, আর বাকি দুইটার সমষ্টি এস, এই কয়টা দেওয়া আছে। তাহলে আমরা ফার্স্টে কি করব? একটা লম্বা দাগ টেনে নিব, একটা অ্যারো, একটা রশ্মি, একটা রশ্মি টেনে নিলাম। তুমি রশ্মির নাম দিতে পারো, ধরো এ ও একটা রশ্মি। এখন এই রশ্মির এ বিন্দুতে তুমি কি ভূমির সমান একটা চাপ কেটে নিবা। কি করবা? ভূমির সমান একটা চাপ কেটে নিবা। তো সেটার জন্য কম্পাসটা নিয়ে আসো, নিয়ে আসলাম, কম্পাসটা নিয়ে আসলাম। ভূমির সমান একটা চাপ, এই তো, ঠিক আছে। তো ভূমির সমান একটা চাপ মানে ভূমির সমান একটা দৈর্ঘ্য, এই তো নিয়ে আসলাম। তাহলে ভূমির সমান একটা দৈর্ঘ্য দিয়ে দিলাম। তারপর কি করব? ভূমি সংলগ্ন একটা কোণ, ভূমি সংলগ্ন একটা কোণ, তাই না? তাহলে ভূমি সংলগ্ন এই কোণটা আমি এখানে আঁকাবো, এটা আরেকটু নিচে দিয়ে দিই, ঠিক আছে। এখন কি করব? ভূমি সংলগ্ন এই কোণটা, সবাই এই কোণটা কি করা লাগবে? আমার ওখানে গিয়ে আঁকানো লাগবে। একটা বৃত্তচাপ নাও, এই তো এই বৃত্তচাপটা কি এখানে দিয়ে দাও, সেম বৃত্তচাপ, কোনো হেরফের নেই। তারপর এই যে এখানে ধরে, এখানে ধরে তুমি কি করলা, এই এই তারপর এটা এখানে নিয়ে গেলা, এই। তাহলে ভূমি সংলগ্ন কোণ, এখানে কিন্তু স্কেল ধরে তুমি যোগ করে দিবা, এই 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 যে স্কেল ধরে যোগ করে দিছো। আচ্ছা, এইবার আমি কি করতে পারি? ভূমি সংলগ্ন একটা বাহু, মানে ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে, বাকি দুইটার সমষ্টি এস। কি করা যায়? কি করা যায়? তো তুমি যেটা করবা, এই সমষ্টি খুব বেশি বড় নিও না, কিন্তু খুব বেশি বড় দরকার নেই, মোটামুটি মাঝারি নিলেই হয়, খুব বেশি বড় নিও না, তুমি নিজেই বুঝতে পারবা কতটুকু নেওয়া লাগবে কতটুকু নেওয়া লাগবে না। তাহলে এই সমষ্টিটা আমরা একটু ছোট করলাম, সমষ্টিটা আমরা একটু ছোট করলাম, ঠিক আছে? সবাই সবাই বুঝছো? তাহলে এইটার সমান একটা চাপ তুমি কই নিয়ে আসবা? এখানে এখানে এখানে, আনসো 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 আনসো, ভেচানো হয়ে গেছে। কি করবা? এই দুইটা যোগ করে দিবা, হয়ে গেল কি না? এটা কি ত্রিভুজ হয়েছে? না। ত্রিভুজের বাহু, বাকি যেই দুইটা বাহু, একটা বাহু একটা কোণ হয়ে গেছে, বাকি দুইটা বাহুর সমষ্টি এটা সমান হওয়া লাগবে, এটা সমান হওয়া লাগবে। সেটা কেমনে করতে পারি? সেটা করার জন্য একটা কাজ করো, একটা কাজ করো, এই যে কোণটা না, আমি যেমনে করতেছি এমনে করো, কেমনে হইলো সেটা পরে পরে টের পাবা, কেমনে হইলো সেটা পরে টের পাবা। এই যে এখানে একটা কোণ তৈরি হয়েছে না, এখানে একটা কোণ তৈরি হয়েছে না, আমাকে বলো তো এই কোণটার সমান একটা চাপ নাও, সেটা কোথায় নিবা? এই যে এই যে এখানটায়, এই যে এই যে এখানটায়, এখানটায়, বুঝছো? কোথায় নিবা? এই যে এখানটায়। এই এই কোণের সমান একটা কোণ আমি এখানে আঁকাবো, এখানে আঁকাবো। আচ্ছা, এতটুকু নিলাম, তারপর এটা এখানে দিলাম, এটা এখানে দিলাম। এই যে দেখো, এই যে দেখো, এটার সমান করে একটা চাপ নিব, তাই তো? এটা সমান করে একটা চাপ নিলাম, সেই চাপটা এই যে এই যে এখানে আনলাম, এখানে আনলাম। সবাই মনোযোগ, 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 এই তো দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কি করো, এই দুইটা যোগ করে দাও, এই যে এই যে এই দুইটা যোগ করে দাও, একটা ম্যাজিক ঘটবে। বলতেছি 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 বলতেছি, সবাই মনোযোগ দিবা, মনোযোগ দিবা, মনোযোগ দিবা, পুরা মনোযোগ এদিকে। এই এই যে এ, এ তো অলরেডি ওখানে দিয়ে দিছো, বি সি, এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত ত্রিভুজ, এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত ত্রিভুজ। কিভাবে বলতেছি, এই যে এই যে এটা। আচ্ছা, ভূমি দেওয়া আছে, ভূমি নিয়ে কোনো টেনশন না, ভূমি সংলগ্ন একটা কোণ, এটা নিয়েও কোনো টেনশন নেই। বাকি দুইটার যোগফল, এই যে বাকি দুইটা বাহুর যোগফল, সেটা এস এর সমান হইলো কি হইলো না সেটা আমাদের চেক করা লাগবে। তুমি বলো তো এই কোণ আর এই কোণ আমি সমান করছি না? বলো তো এটা ওয়াই হলে এটা ওয়াই, তাহলে এই দুইটা কোণ সমান, তাহলে তাদের বিপরীত বাহু দুইটাও সমান, তাই না? তাহলে এতটুকু আর এতটুকু এই দুইটা সমান না, বুঝছো? তাহলে এই দুইটার যোগফল যেই কথা, এটা আর এটার যোগফল তো সেম কথা, এটা আর এটার যোগফলই তো এস। সবাই তোমরা কি বুঝতে পারছো? এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আবার রিক্যাপ দিতেছি, ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে, আর কি বাকি দুইটা বাহুর সমষ্টি দেওয়া আছে। তুমি কি করবা, সমষ্টিটাকে এই বাহুটা থেকে একটু বড় করবা, বেশি বড় করার দরকার নেই। ফার্স্টে এ ও একটা রশি টানবা, তারপর এ বিন্দুতে ভূমি সংলগ্ন যেই কোণটা সেটা আঁকায় ফেললা, আর ভূমিটাও আঁকায় ফেললা, বুঝছো? তারপর এ বিন্দু থেকে সমষ্টির সমান একটা চাপ নিয়ে নিলা, তারপর এই বিন্দু আর এই বিন্দু কি করলা, কানেক্ট করলা, এই যে বড় একটা এরকম জিনিস তৈরি হবে। তারপর এখানে যেই কোণটা সেই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকবা, তারপর এইটা যোগ করে দিবা, এখানে পুচকি যেই ত্রিভুজটা সেটাই কি কাঙ্ক্ষিত এবিসি ত্রিভুজ, হ্যাঁ কাঙ্ক্ষিত এবিসি ত্রিভুজ, বুঝছো বুঝছো বুঝছো? এগুলো প্র্যাকটিস করতে হবে, আর প্র্যাকটিস করলেই কি দেখবা আয়ত্তে চলে আসতেছে। এগুলো বোঝার অন্য কোনো টেকনিক নাই।
হ্যাঁ, শর্টকাট বা অন্য কিছু নাই। এগুলো বোঝার টেকনিক কি? তুমি ফার্স্টে আঁকাবা, তারপর দেখবা যেটা আঁকতে বলছে সেটাই কি হয়েছে কিনা, সেটাই কি হয়েছে কিনা। তো পরীক্ষার খাতায় জাস্ট এতটুকু করলে কিন্তু হবে না, তোমাকে অঙ্কনটা লিখতে হবে। অঙ্কনটা কি করতে হবে? লিখতে হবে। সেই অঙ্কনটা কিভাবে লিখবা তোমাদের বইয়েও দেওয়া আছে, আমিও এখানে কি সুন্দর করে দিয়ে দিচ্ছি। এটা বইয়ের অঙ্কনটাই, এটা এটার সাথে মিলবে না, ওই এবিসি হাবি যাবে এগুলা মিলবে না, ঠিক আছে? তুমি ফার্স্টে যে এটা লিখবা, মনে করি কোনো ত্রিভুজের ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণ, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তারপর অঙ্কন জাস্ট কয়েকটা পয়েন্ট দিয়ে। হ্যাঁ, তবে এখানে এটা আঁকাই মোস্ট ইম্পর্টেন্ট। তুমি এটা যদি ঠিক মতো আঁকতে পারো ফুল মার্কস মোটামুটি কনফার্ম। তারপর অঙ্কনটা নিজের ভাষায় লিখে দিবা, বুঝছো? অঙ্কনটা কি নিজের ভাষায় লিখবা। উপপাদ্যের ক্ষেত্রে ওই প্রমাণ অংশটা সব সবচেয়ে ইম্পর্টেন্ট, চিত্রটা কি কম গুরুত্বপূর্ণ, বাট সম্পাদ্যের ক্ষেত্রে চিত্রটাই ইম্পর্টেন্ট। তুমি চিত্রটা ঠিক মতো আঁকলে এটা কেউ পড়েও দেখবে না।